সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে আমি দেবশ্রী বনলক্ষ্মী থেকে আবার আরেকবার আপনাদের কাছে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ ভাতৃদ্বিতীয়া, আজ বিশেষ একটি আনন্দের দিন। সকল দিদি বোনেরা আজকে খুব আনন্দ করে, তাদের ভাই দাদাদেরকে ফোঁটা দেয়, আমিও দিই। কিন্তু মানে দুর্ভাগ্যবশত বলুন বা আমার হাজব্যান্ডের চাকরি সূত্রে গত 7-8 বছর যাবৎ আমি তো বাইরেই আছি, যার জন্য আমি ভাইকে আর ফোঁটা দিতে পারি না। কিন্তু গত বছর আমরা একটু ম্যানেজ করে গেছিলাম কলকাতাতে। তো গত বছর ভাইকে ফোঁটা দিয়েছিলাম, বহু বছর পরেই ভাইকে ফোঁটা দিয়েছিলাম, খুব আনন্দে কেটেছিল গত বছর। তো সেগুলোই আজকে মনে হচ্ছে, সেই দিনগুলোর কথাই মনে হচ্ছে। কিন্তু কি আর করা যাবে বলুন, এবছর তো আর কিছু করার নেই। তাই আমি আমার সিংহাসনে স্বামীজি রয়েছেন, স্বামীজিকে ফোঁটা দিয়ে আমি আমার ভাইয়ের মঙ্গল কামনা প্রার্থনা করি এবং যত অন্যান্য ভাইরা রয়েছেন তাদের মঙ্গল কামনা প্রার্থনা করি। আর ঘরে তো আমার তিতির সোনা আছে, আমার শ্রেয়াংশ আছে, তিতির ও দাদাকে আজকে ফোঁটা দেবে, সেই জন্য ইচ্ছা রয়েছে ওদের মনের মতো করে ওদের কাছেও যেন দিনগুলো স্মরণীয় হয়ে থাকে, সেইভাবে যেন আমি চেষ্টা করব পালন করার বা রান্না বান্না সুন্দর করে করে দেওয়ার। তো চলুন, সারাদিনের অনেক প্রস্তুতি রয়েছে, আপনারাও সাথে থাকুন আমার সাথে, কিভাবে কি করা যায় দেখা যাক। আজকে ভাবলাম ব্রেকফাস্ট থেকে একটু স্পেশাল কিছু শুরু করা যাক। তাই ফ্রিজে দেখলাম বেশ অনেকগুলো সসেজ ছিল, তো এই সসেজটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি আর একটু প্যাটিস বানাবো। তো এইখানে রেডি প্যাটিসের শিট কিনতে পাওয়া যায়, তো এইগুলোকেই এরকম, এই যে দেখুন, এই যে একদম রেডি থাকে, মানে ময়দার যে আমরা লেচি কেটে লুচি বেলি ঠিক সেরকম একদম রেডি থাকে। এগুলোকে জাস্ট চারটে পিস করে নেব, চারটে পিস করে সসেজ দিয়ে ফোল্ড করে ওভেনে ঢুকিয়ে দিলে আমাদের প্যাটিস একদম রেডি। এই যে এখানে আমি চারটে আলাদা আলাদা পিস করে নিয়েছি। এবার এই সসেজের মধ্যে দেব, জাস্ট এরকম ফোল্ড করব, একটু ডিজাইন করে দেবো। ডিজাইন মানে এগুলো জাস্ট একটু আটকে দেওয়া আর কি, দেখতেও সুন্দর লাগে আর আটকেও যায় ভালোভাবে, অসুবিধা হয় না, খুলবে না সহজে। দুদিকটাই বেশ ভালো করে আটকে দেব। এই দেখুন, এই আমার প্যাটিস রেডি। এইখানে দিয়ে আমি ওভেনে পরপর রেডি করে নেব। এই আমার চারটে প্যাটিস রেডি করা হয়ে গেল। এবার সোজা একদম ওভেনে দিয়ে দেবো।
ওভেনে দিয়ে একটু প্রিহিট করলে ভালো হতো ওভেনটা, আমার যদিও আজকে আর টাইম হয়নি। তো 200 ডিগ্রি টেম্পারেচারে মিনিট 15-20 লাগবে, তাহলেই আমাদের প্যাটিস রেডি হয়ে যাবে। মাঝখানে একবার একটু উল্টে দিলেই হয়ে যাবে। সুন্দর একদম আমাদের কলকাতার মনজিনিসের মতো লাল লাল হয়ে যাবে, আপনাদের দেখাবো। দেখুন এখানে কি সুন্দর লাল লাল হয়ে যাচ্ছে। এবার ধীরে ধীরে এটাকে উল্টে দেবো।
আমি তাও একটু পারি সাউন্ড ছবি
আমার হয়ে ফোঁটাটা দিয়ে দে, আমার হয়েও ফোঁটা দিয়ে দে।
যেরকম তুমি তোর নামে তো আগে ফোঁটা দিচ্ছি, বড় যখন তোর নামেও দিয়ে দিচ্ছি।
আচ্ছা
তুমি কিছু
দাঁড়া, আমি একবার এখানে এমনি বলে দিই ভাইকে।
হ্যাঁ দিয়ে দে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ঠিক আছে?
আমি প্রণাম করে নিলাম।
একদম। আমি আমার অনেক অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ করি, ভালো মানুষ হও, ব্যাস আর কি। নে এবার ছোটদির কাছে এসেছিস, ভালো করে খাওয়া দাওয়া করে নে, অনেক দেরি হয়ে গেছে। ঠিক আছে? ভাইয়ের সাথে কথা বলতে বলতে এদিকে এসে দেখছি রান্নাঘরে আমার প্যাটিস রেডি হয়ে গেছে। এই যে চলো চলে এসো দুজনে, প্যাটিস রেডি হয়ে গেছে, ঝটপট চলে এসো, চলে এসো। নিয়ে নাও প্লেট নাও, আমার জুস আছে, নিয়ে নাও, বসে পড়ো। চলুন এবার ঝটপট ব্রেকফাস্টটা সেরে ফেলি। ব্রেকফাস্ট সেরে তারপরে আবার লাঞ্চের ব্যবস্থা রয়েছে। তার আগে তিতিরকে স্নান করিয়ে ওকে সুন্দর করে সাজুগুজু করিয়ে দিতে হবে, ও দাদাকে ফোঁটা দেবে। চলুন তার আগে ঝটপট করে ব্রেকফাস্টটা সেরে নিই সবাই মিলে। এই যে দেখুন আমার সোনামণি কেমন সুন্দর সাজুগুজু করে নিয়েছে, দাদাকে ফোঁটা দেবে বলে। দাদাকে ফোঁটা দেবার আগে ও স্বামীজিকে আগে দেবে, গোপাল ভাইয়াকে দেবে, তারপরে দাদাকে ফোঁটা দেবে। চলো এসো আস্তে আস্তে, এইদিকে দাঁড়াও, এইদিকে, হ্যাঁ এইদিকে ঘুরে দাঁড়াও, হ্যাঁ ওই হাতে, হুম হুম দাও, আর বলবে।
এই হাতটা
এখানে নাও চন্দন নাও, না কিচ্ছু গরম নেই না, হ্যাঁ গোপাল ভাইয়াকে দাও আগে, হুম দাও, বলো,
গরম না তো। ভাইয়ের ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ডোমের দুয়ার পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এদিকে ঘুরে দাঁড়াও।
না এবার আরেকবার দাও গোপাল ভাইয়াকে।
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
বাহ, আরেকবার দাও, আরেকবার দাও, তিনবার।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আরেকবার
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
দাও।
সামনে এসো।
মনে মনে বলবে বনুর জন্য, বনুর শরীরটা যেন ভালো থাকে, মানুষের মতো মানুষ হোক, বলো। এবার ইয়ে দাও, একেবারে দেখে সাবধানে। হ্যাঁ, এবার তুমি দাদার পায়ে হাত দিয়ে প্রণাম করো। এবার তুমি বনুকে একটা হামি খাও। মিষ্টি খাওয়াও দুজন দুজনকে। দাদাটাকে একটা মিষ্টি দাও আস্তে।
পড়ে। হুম
হ্যাঁ ব্যাস ঠিক আছে, মুখ নিচু করো।
তিনবার।
না একবারই খাও, ঠিক আছে। তুমি বনুকে দাও। জল খাওয়াও আস্তে, সাবধানে। তুমি দাদাকে আগে একটু জল খাওয়াতে পারতে। আচ্ছা না,
হুম।
ব্যাস ঠিক আছে। নাও এবার তুমি দাদা বনুকে আগে গিফট দাও।
এই নাও।
হ্যাঁ বাহ, এটার জন্যই তো অপেক্ষা হচ্ছিল কখন থেকে।
Thank you.
চলুন এবার আমার পালা। আমার ভাইকে তো আর আমি এখানে পেলাম না, সে রয়েছে সুদূর কলকাতায়। তাই আমি এখানে স্বামীজির কাছে ওর মঙ্গল প্রার্থনা করে স্বামীজিকে ফোঁটা দিই। আর যেমন আমাদের নিয়ম হয় দরজার দোরগোড়ায় আমি এখানে ঠাকুরের সিংহাসনে ওর মঙ্গল কামনা করে ফোঁটা দেবো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। চলুন গিয়ে একটু দেখে আসি কি করছে দুজনে। নতুন খেলনা পেয়ে দুজনে মোটামুটি ব্যাগ থেকে বের করেই খেলা শুরু হয়ে গেছে। কি খেলনা রে এটা?
এটা প্লেনতে উঠতে হয়।
এটা হচ্ছে একটা প্লেন।
বাহ, এটা কি বনুর গিফট ছিল নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, একবার
আর কি আছে খেলনা?
দেখাচ্ছি, দাঁড়াও একবার, আমি একবার করে নিই।
করো করো করো। কি হাওয়া দিচ্ছে দেখুন, প্রচন্ড জোর হাওয়া দিচ্ছে।
দেখে
আজকে ওয়েদারটাও বেশ ভালো, সুন্দর ওয়েদার। নাও করো করো দেখি। বাহ,
এবার অন্যগুলো দেখ।
আরেকটা কি খেলনা ছিল না? আচ্ছা ওটা পরে দেখবো। নাও ঠিক আছে, তোমরা খেলো নাকি?
না দেখাবো,
আচ্ছা দেখিয়ে নাও, দেখিয়ে নাও।
এগুলো এখানে রাখি।
আর দাদার কি হলো?
দাদা দেখা।
দাদার কি গিফট?
আমার হচ্ছে চকলেট, চিপস আর আমার একটা ড্রিঙ্ক, ফেভারিট ড্রিঙ্ক।
বাহ,
আর আমার আবার একটা, আমার একটা চেস গেম, আর আমার পেন, আর আরো পেন।
আচ্ছা। আর ওই বাহ, অনেক পেন হয়ে গেছে। ঠিক আছে নাও চলো তোমরা খেলাধুলা করো, আমি এবার কাজে লেগে পড়ি, ঠিক আছে? হুম হুম। চলুন, রান্না বান্না মোটামুটি শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। যদিও অনেক দেরি হয়ে গেছে, সকাল থেকে সবকিছু ব্যবস্থা করে তারপরে রান্না বান্না সবকিছু করতে প্রচুর টাইম লেগে গেল। চলুন আপনাদের দেখিয়ে দিই আজকে তাহলে ভাইফোঁটার স্পেশাল কি কি আজকে রান্না করলাম। এই যে আজকে রান্না করেছি আমি পোলাও, বাসন্তী পোলাও, যেটা এটা আমার ছেলে মেয়ে আমার তিনজনেরই ভীষণ প্রিয়। আর এইটা হচ্ছে চিন্ময়ের জন্য ফ্রাইড রাইস। ও আবার মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করে না, ওই জন্য ওর জন্য ফ্রাইড রাইস করলাম। আর মাটন, ভাইফোঁটায় মাটন না হলে কি হয় বলুন? আর তার সঙ্গে একটু চিকেন। আমি যেহেতু মাটন খাই না, সেই জন্য চিকেন মাটন দুরকমই মিলিয়ে মিশিয়ে করেছি। এই হচ্ছে আজকের মেনু। নাও তোমরা চলে এসো, চলে এসো। তিতির, শ্রেয়াংশ দুজনেই চলে এসো। এই তুমিও চলে এসো।
বসে পড়ো, বসে পড়ো। আমিও বসে পড়লাম খেতে, ওদের সবাইকে প্লেটে সার্ভ করে দিয়েছি। এবার আমি নিয়ে শুরু করব। আশা করি আমাদের তো সারাটা দিন খুব আনন্দে কাটলো, আপনাদেরও আশা করি যারা ভাইফোঁটা বাড়িতে সেলিব্রেট করছেন তাদের সকলের খুব ভালো কেটেছে। আর সবাই ভালো করে থাকুন, আনন্দ করে কাটান। আর ব্লগটা অবশ্যই সকলে মিলে দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন। আর খুব শীঘ্রই ফিরে আসবো পরের একটা ব্লগ নিয়ে।